আত্মীয়ের বাসা থেকে সাবেক আইজিপি এ কে এম শহিদুল হকের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের নথিপত্র উদ্ধার করেছে দুদক। মিলেছে বারো কোটি টাকার এফডিআর, ফ্ল্যাট, জমির দলিল, দস্তাবেজ। এদিকে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী শ ম রেজাউল করিম ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুদক।
দুদকের কাছে তথ্য ছিল, গ্রেফতারের আগে বিপুল পরিমাণ গোপন সম্পদের নথি আত্মীয়ের বাসায় সরিয়ে ফেলেছেন সাবেক I G P A K M Shahidul Haque. পরে জানা যায়, ওই আত্মীয় তার বাসা থেকে অবৈধ সম্পদের এসব নথিপত্র সরিয়ে ফেলেন আরেক আত্মীয়ের বাসায়। মঙ্গলবার ভোররাত পর্যন্ত সেখানে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় বারো কোটি টাকার এফডিআর সহ দুই বস্তা দলিল দস্তাবেজ। এসব নথিপত্রে রয়েছে আটচল্লিশ ধরনের আলামত।
বস্তায় যে তথ্যাদি এবং দলিলাদি পাওয়া গেছে সেগুলি আমাদের অনুসন্ধান কাজে সহায়ক হবে। সেই কারণে এই রেকর্ডপত্রগুলো এবং মূল্যবান দলিলপত্রগুলো জব্দ তালিকার মাধ্যমে এগুলি আমাদের কর্মকর্তারা তাদের হেফাজতে নিয়েছেন।
এদিকে আট কোটি ছিয়াশি লাখ টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী শ ম রেজাউল করিমের বিরুদ্ধে। আরেকটি মামলা দায়ের করা হয় তার স্ত্রী ফিরোজা পারভিনের বিরুদ্ধেও।
জনাব শ ম রেজাউল করিমের অবৈধ আয়কে বৈধ করার অসৎ উদ্দেশ্যে স্ত্রী ফিরোজা পারভিনের নামে উক্ত সম্পদ অর্জনে তিনি সহায়তা করেছেন বিধায় তাদের উভয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক বলছে, বিগত সরকারের সুবিধাভোগী ব্যবসায়ীদের পাচার করা সম্পদ জব্দের পাশাপাশি পর্যায়ক্রমে দেশীয় সম্পদ জব্দের উদ্যোগ নেওয়া হবে।
স্থাবর অস্থাবর যে সম্পদগুলো রয়েছে সেই সংক্রান্ত অনুসন্ধান দল কাজ করছেন।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।